আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ আমরা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ার পদের পরীক্ষার সমাধান দেখব, যেটি হচ্ছে চব্বিশ এক দু হাজার পাঁচ এ অনুষ্ঠিত হয়েছে। এটি একশো মার্কসের একটি পরীক্ষা ছিল এবং যার সময় ছিল নব্বই মিনিট। এটি একটি লিখিত পরীক্ষা রয়েছে। যেহেতু আমি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর লিখিত পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে একটু কাজ করি এবং হচ্ছে যে এর আমার কয়েকটি ব্যাচ রয়েছে চলমান, এ কারণে এই প্রশ্নগুলোর সমাধান আমি দিয়ে থাকি। আমি আমার যে সিলেবাসটা ছিল সেই সিলেবাস থেকেই কিন্তু প্রশ্নগুলো এসেছে। যেমন কারক এবং বিভক্তি, কারক বিভক্তি থেকে প্রশ্ন এসেছে শুক্রবার থেকে পরীক্ষা শুরু, প্রশ্ন ছিল এটা শুক্রবার থেকে পরীক্ষা শুরু, এটা হচ্ছে অপাদানে পঞ্চম বিভক্তি। শুক্রবারের নিচে দাগ দেওয়া ছিল আমার যাওয়া হয়নি, এটি কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি রয়ের ষষ্ঠী তৎপুরুষ। তারপর হচ্ছে যে প্রভাতে সূর্য ওঠে, এতে সপ্তমী বিভক্তি তো অবশ্যই, আর প্রভাতে যেহেতু অধিকরণে সপ্তমী। ডাক্তার ডাকো, এটা হচ্ছে কর্মকারকে শূন্য, সকলকে মরতে হবে, এটা হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয়া। তারপরে ছিল এক কথায় প্রকাশ, যেমন হচ্ছে ষাট বছরের জন্য যে অনুষ্ঠান সেটাকে আমরা এক কথায় বলি হীরক জয়ন্তী, এবং সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, যা বলা হয়নি অনুক্ত। তারপর এসেছে যে প্রশ্নটি সেটা হচ্ছে যা বারবার দুলছে দোদুল্যমান, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। এই যে এই প্রশ্নগুলো হচ্ছে এক কথা প্রকাশ থেকে এসেছিল। তারপর এসেছিল সন্ধি বিচ্ছেদ, যে সন্ধি বিচ্ছেদগুলো এসেছিল নবান্ন নবযোগ অন্য, স্বাধীন সযোগ অধীন, তন্নি তনুযোগ দীর্ঘই, সদুপায় সৎ যোগ উপায়, প্রত্যাশা থেকে প্রত্যাশা এসেছিল প্রতিযোগ আশা। তারপর এসেছিল বিপরীতার্থক শব্দ, সেটা হচ্ছে সংশয়ের বিপরীত প্রত্যয়, ক্ষয়ের বিপরীত বৃদ্ধি, শূন্যর বিপরীত পূর্ণ, আয়ের বিপরীত ব্যয়, অগ্রজ বিপরীত হচ্ছে অনুজ। তারপরে শুদ্ধ বানান কিছু এসেছিল, যেমন সমীচীন, আমরা জানি সমীচীনের দুটোই দীর্ঘিকার হয় সমীচীন, আর ইত পূর্ব না হয় ইত পূর্বে হয়, ইত বিসর্গযোগ পূর্বে, মানে ইত বিসর্গ পূর্বে হয়। ঐক্যমত্য হয় না, ঐক্যমত্ত। তারপর অগ্রহায়ণ অন্ত্যেস দন্তের মধ্যে ন হবে, এখানে দন্তের নর পরিবর্তে। স্বায়ত্ত শাসনের বানান তন্ত্র সবাই একার তয় তয় শাসন হবে। তারপরে ট্রান্সলেশন এসেছিল, যেমন আমরা ঢাকায় থাকি, we live in Dhaka, সে আমাকে চেনে, he knows to me, সে বাড়ি যায়, he goes home. ছেলেটি তার বাবার মতো দেখতে, the boy looks after his father. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, the sunsets in the west. Fill in the blanks এসেছিল I am not afraid of ghost, এখানে আমরা জানি অ্যাফ্রেড অফ হয়, অ্যাফ্রেডের পরে অফ প্রিপোজিশন বসে, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে এসেছিল, অ্যাফ্রেড অফ মানে ভীত। তারপরে he is busy with his duty, সে তার কাজে ব্যস্ত। This class consist of, মানে কনসিস্ট অফ হয় সবসময়, কনসিস্ট অফ মানে গঠিত, ঠিক আছে। She deals in cloth, সে কাপড়ের ব্যবসা করে, deals in. Rana is good at English, good at মানে দক্ষ বা পাণ্ডিত্য ভাব আর কি। তারপর রাইট the correct spelling, মানে স্পেলিং এসেছিল যেমন ফুটবল, এখানে ফুটবল বানানটা যেমন ছিল এফ ও টি ফুট ছিল, এটা কিন্তু আমরা না, কিন্তু F double O T, F double O T B A double L football, C O double M I double T double E আমরা জানি কমিটি। ডায়রিয়া বানাচ্ছে D I A double R H E A diarrhoea হবে। কমন বানান আমরা জানি C O double M O N common. তারপর রেস্টুরেন্ট, আমরা রেস্টুরেন্টে বসে অনেক খাবার খাই, কিন্তু এখানে রেস্টুরেন্ট বানানটা কিন্তু একটু মানে ভেজালি রয়েছে, R E S T A U R A N T restaurant. আমরা নিম্নত বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করো। আবার কিছু বাক্য রয়েছিল যেগুলো ইংরেজিতে অনুবাদ করতে, গরু ঘাস খায়, The cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো, He came the room laughing. তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, It has been raining for three hours. সদা সত্য কথা বলো, Always speak the truth. আমি তার নাড়ি দেখেছি, I felt his pulse. তারপর হচ্ছে বিপরীত শব্দ কিছু এসেছিল, যেমন ম্যান মানে হচ্ছে পুরুষের বিপরীত কি ওম্যান, তারপরে পোর দরিদ্র, এর বড় কি যারা গরিব তাদের বড় কি ধনী, রিচ। তারপর ফ্রেন্ড বন্ধু, তারপর বন্ধুর বিপরীত কি শত্রু, এনিমি। ডাই মানে হচ্ছে মারা যাওয়া, লিভ বা এক্সিস্ট মানে বেঁচে থাকা, স্ট্রং মানে শক্তিশালী, উইক মানে দুর্বল। এই যে এই প্রশ্নগুলো কিন্তু এসেছিল, তেমন কিন্তু কোনো কঠিন প্রশ্ন না। এগুলো হচ্ছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ারের মানে চব্বিশ এক দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষার সমাধান। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা যদি আরও সমাধান পেতে চান অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ আপনাদের সবাইকে।